আজকের এই ছোট্ট ভিডিওটাতে আমি দুটা sales টার্ম নিয়ে ডিসকাস করব, যেই sales টার্ম দুটো আমরা প্রতিদিনই আমাদের sales ওয়ার্কে ব্যবহার করে থাকি। আপনি যদি খুব অভিজ্ঞ sales পার্সন হয়ে থাকেন তাহলে হয়তো এই টার্ম দুটা আপনার কাছে অনেক পরিচিত এবং আপনার এই ভিডিওটা খুব একটা কাজে নাও লাগতে পারে। বাট যারা নিউ এন্ট্রান্স এবং যারা sales সম্পর্কে বেসিক্যালি জানতে চায় তাদের জন্য এই টার্ম দুটা খুব ইম্পর্টেন্ট, ডিফারেন্সটা বোঝা। এবং আমি এটাও দেখেছি যে অনেক অভিজ্ঞ sales পার্সনরা অনেক সময় এই দুটা টার্মের ডিফারেন্স বলতে গিয়ে একটু হেসিটেট ফিল করে, মানে হচ্ছে একটু ক্লিয়ার না। সো আমি চেষ্টা করব এইটার টার্ম দুটা নিয়ে ডিসকাস করার জন্য এবং এটার ডিফারেন্সটা কি সেটা বলার জন্য, এবং আমি আমার এক্সাম্পলগুলো ব্যবহার করবো, প্র্যাকটিক্যাল এক্সাম্পল, সো আপনার জন্য বোঝাটা খুব সহজ হবে। আচ্ছা, এই sales টার্ম দুটো হচ্ছে প্রস্পেক্ট এবং লিড। ওকে, তো এই টার্ম দুটো আমরা sales লাইফে এভরিডে ব্যবহার করে থাকি এবং প্রস্পেক্ট এবং লিড এই দুই গ্রুপ অফ পিপলই আমাদের পটেনশিয়াল কাস্টমার হতে পারে। That's the first thing. So যেহেতু দুটা গ্রুপের persons in the sale, prospect এবং লিড, তারা আমাদের দুজনেই তারা আমাদের পটেনশিয়াল কাস্টমার হতে পারে, তাহলে ডিফারেন্সটা কি? আচ্ছা, প্রস্পেক্ট হচ্ছে সেই পার্সনটা অথবা সেই গ্রুপ অফ পার্সনস যাদের সম্ভাবনা আছে এবং যারা এমন ধরনের কার্যক্রমের সাথে জড়িত যেখানে আমাদের সলিউশন, আমাদের পণ্য বা আমাদের সেবাটা তার কাজে লাগতে পারে। আচ্ছা, আমি এবার একটু এক্সাম্পল দিই, একটু টেকনিক্যাল এক্সাম্পল হবে, বাট আমি চেষ্টা করছি খুব সহজ করে বলার। তো আমরা net network operating system sell করি। আমি যে কোম্পানিতে আছি ভাইভাস, আমি যেহেতু প্রেজেন্ট কোম্পানিটা এক্সাম্পলটা ইউজ করে খুব সহজ হয় এবং কুইকলি এটা নিয়ে এমফাসাইজ করা যায়। আচ্ছা, তো এখন যেটা হচ্ছে যে যারা আইএসপিতে কাজ করছেন, সিস্টেম ইঞ্জিনিয়ার অথবা টেলিকমিউনিকেশনের রাউটিং নিয়ে কাজ করছেন অথবা কোনো সাইবার সিকিউরিটি প্রতিষ্ঠানের সিটিও হিসেবে কাজ করছেন, আমাদের সলিউশনটা এরকম জায়গাতে ফিট করবে। কারণ হচ্ছে আমাদের সলিউশনের মধ্যে রাউটিং এবং ফায়ারওয়াল ফিচারগুলো আছে। সো যারা এইসব জায়গায় এই টেকনিক্যাল পোস্টগুলোতে আছেন তারা আমাদের প্রস্পেক্ট। তারা হয়তো আমাদের সলিউশন সম্পর্কে জানেন না, অথবা জানেন কিন্তু এখনও কোনো আগ্রহ প্রকাশ করেননি নতুন কিছু জানার, অথবা তারা আমাদেরকে কোয়েরি করেননি যে তারা জানতে চান, তারা শুধু জানেন অথবা জানেন না। তো এই ক্ষেত্রে আমরা যদি প্রোঅ্যাক্টিভলি তার কাছে গিয়ে বলি যে দেখেন এর একটা সলিউশন আছে, যে সলিউশনটা আপনার কাজে লাগতে পারে, এটার এই ফিচার আছে, তাহলে সেটা হবে প্রসপেক্টিং। কারণ তার যে বায়ার পার্সোনা, তিনি যে ধরনের বায়ার, উনি আমার সলিউশনটা কিনতে পারেন, ওনার এই সম্ভাবনাটা আছে, উনি সেম কাজটা করেন, কিন্তু উনি আমার সলিউশনের প্রতি এখনও কোনো আগ্রহ প্রকাশ করেননি, আমি প্রোঅ্যাক্টিভলি তার কাছে গেছি। আচ্ছা, এবার লিড। লিড হচ্ছে সেই গ্রুপ অফ পিপল যারা টেকনিক্যাল কোনো কাজের সাথে জড়িত এবং টেকনিক্যাল কোনো পার্সন, তারা সিস্টেম ইঞ্জিনিয়ার হতে পারেন, সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর হতে পারেন, এবং তারা আমার সলিউশন সম্পর্কে আগ্রহ প্রকাশ করেছেন কোনো না কোনোভাবে। কীভাবে হতে পারে? যে হয়তো তারা আমার ওয়েবসাইটের কোনো একটা ফর্ম ফিল আপ করেছেন এবং বলেছেন যে আমি সলিউশনটার এই সম্পর্কে একটু বেশি জানতে চাই, নাম্বার ওয়ান। হতে পারে তারা আমাদের sales যে ইমেল আছে সেখানে ইমেল করেছেন যে আচ্ছা এই সলিউশনটা সম্পর্কে তোমরা আমাকে বলো তো, আমি এই ব্যাপারগুলো সম্পর্কে জানতে চাই। আরেকটা হতে পারে আমরা যদি কোথাও এক্সিবিশনে জয়েন করি, আমাদের এখানে স্টল থাকে, সাথে স্টলে এসে ভিজিট করলেন, করলে একটা ব্রোশার নিয়ে কার্ড দিয়ে বললেন আচ্ছা আমি একটু বেশি জানতে চাই, আমাকে তোমরা কল ব্যাক করো বা ইমেল করো। তো এই ক্ষেত্রে এই সবগুলো পার্সনসরাই হবে আমার কাছে লিড। তার কারণ হচ্ছে তারা কোনো না কোনোভাবে আমার সলিউশন সম্পর্কে আগ্রহ প্রকাশ করেছে, সেটা জানারও হতে পারে এবং জানার পরে তারা কেনার জন্য আগ্রহ প্রকাশ করতে পারে, আরও এক স্টেপ আগাতে পারে। তো সেই ক্ষেত্রে এরা হচ্ছে আমার লিড, যারা প্রস্পেক্ট থেকে one level up, not too far but one level up. অনেক ক্ষেত্রে এই যে লিডরা অনেক আগ্রহ প্রকাশ করে, পরের দিকে তারা আর সেটা বাই করতে নাও পারে। তো সেই ক্ষেত্রে তারা শুধু লিডই থাকবে, তারা কাস্টমার হবে না। আর যদি বাই করে তাহলে কাস্টমার হলো, যেটা প্রস্পেক্ট হোক আর লিড হোক, রাইট? আচ্ছা, এখন প্রস্পেক্ট এবং লিড এই দুই গ্রুপকে যখন আমি কমিউনিকেট করবো তখন কিছু ডিফারেন্স আছে, রাইট? প্রসপেক্টের সাথে এক ধরনের কমিউনিকেশন আর লিডের সাথে আরেক ধরনের কমিউনিকেশন, খুব বড় ডিফারেন্স না কিন্তু আছে। তো আমি আগেই বলেছি প্রসপেক্টের সাথে যখন আমরা কমিউনিকেট করব তখন আমরা প্রোঅ্যাক্টিভলি কমিউনিকেট করবো এবং আমরা আমাদের পণ্যের ফিচার্স বা বেনিফিটগুলো বলবো এবং জানতে চাবো তার আর কিছু দরকার কিনা অথবা তার এই ফিচার্স এবং বেনিফিটগুলোর প্রয়োজন আছে কিনা। যেমন ফর এক্সাম্পল, এই যে আমি যদি কোনো সিটিওর সাথে কথা বলি যিনি সাইবার সিকিউরিটির একটা ফার্মে আছেন, আমি তাকে গিয়ে বলবো যে আমার সলিউশনটা রাইট রাউটিং এবং ফায়ারওয়াল ক্যাপেবল, তো তুমি যেহেতু ফায়ারওয়াল সলিউশন তোমার প্রয়োজন হতে পারে, যেহেতু তুমি সাইবার সিকিউরিটিতে আছো সেহেতু তোমার ফায়ারওয়াল সলিউশনটা প্রয়োজন হতে পারে এবং আমার ফায়ারওয়ালের এই ফিচারগুলো আছে। তো এখন যদি ওনার এই ফিচারগুলোর প্রয়োজন থাকে অথবা মনে হয় যে না এই ফিচারগুলো তার নতুন করে যেটা আছে সেটা থেকে আরও বেটার কিছু লাগবে, সেটার প্রাইস কেমন সেটা জানতে চায়, তখন সে তাকে আমাকে সে আমাকে আরও পরবর্তী প্রশ্ন করবে এবং তার সাথে আমি একটা ডিসকাশনে আসতে পারবো। আর তার যদি মনে হয় যে না সে আমার সলিউশনটার প্রতি তার তেমন কোনো প্রয়োজনীয়তা নেই, সে বলবে না আমার প্রয়োজন নেই, so we move on to another. So প্রসপেক্টের কাছে যখন আমি যাবো স্পেশালি আমি প্রোঅ্যাক্টিভলি চেষ্টা করবো আমার বেনিফিটসগুলোকে তুলে ধরার, যেটা কিনা তার কাজের সাথে সম্পর্কিত। এটা খুব ইম্পর্ট্যান্ট। আমি এমন কোনো ফিচার এবং বেনিফিট প্রদান করবো না যে তার সাথে কোনো জড়িত না, মানে টু টু মাচ অন্য একটা এরিয়ার সাথে জড়িত, সেক্ষেত্রে সে হয়তো পরবর্তী ডিসকাশনে আগ্রহী হবে না। যখন আমি লিডের সাথে কমিউনিকেট করব তখন আমি এক স্টেপ আগিয়ে কমিউনিকেট করব, কারণ লিড অলরেডি বলে দিয়েছে যে আমার সলিউশনে সে এটা জানতে চায় অথবা সে এটা জানতে চায় অথবা তার একটা অ্যাডভান্স ফিচার সম্পর্কে জানতে চায়। তখন আমি তাকে বলবো যে ঠিক আছে, তুমি আমার সলিউশন জানতে চাও, thank you very much, thank you for your interest, I am really happy to assist you, so can you please tell me যে তুমি কোন স্পেসিফিক বিষয়গুলোকে তোমার কাছে ইম্পর্টেন্ট, তুমি জানতে চাইছো যে আমার ফায়ারওয়াল এবং রাউটিংয়ের এই ফিচারগুলো আছে কিনা। হ্যাঁ অবশ্যই আছে। তুমি আসলে তোমার সলিউশনটাকে নিয়ে তুমি কীভাবে ব্যবহার করবে, তুমি কি বেশি রাউটিংয়ে ব্যবহার করবে না তুমি বেশি ফায়ারওয়ালে ব্যবহার করবে না তুমি দুটাতেই ব্যবহার করবে। আমি তখন তাকে স্পেশালি এগুলো বলার অর্থ হচ্ছে আমি তাকে এক স্টেপ বেশি কোশ্চেন করবো, জানতে চাবো সে আসলে কী ধরনের সলিউশন খুঁজছে। সো আমি যখন লিডকে কমিউনিকেট করি তখন আমার একটা স্টেপ বেশি কোশ্চেন করতে হবে এবং জানতে হবে যে সে আসলে কী জন্য এই কোশ্চেনগুলো জানতে চাচ্ছে, তার উদ্দেশ্যটা কী। আর অনেক সময় সে লিডরা বলে যদি ডিরেক্টলি চলে যায় যে আমার এটার দাম বলো, এটাও ভালো, বাট যখন কেউ সরাসরি বলে যে আমার সলিউশনের দাম দাম কত বা আমার পণ্যের দাম কত, তখন আমার জিজ্ঞেস করতে হবে যে হ্যাঁ দাম আমার তো কতগুলো ক্যাটাগরি আছে, category A, category B, category C, so তোমার এই ক্যাটাগরির এই দাম, এই ক্যাটাগরির দাম, আসলে তুমি কোনটা চাচ্ছ, তোমার জন্য কোন ক্যাটাগরিটা ফিট করবে, রাইট? সো এই ক্ষেত্রে লিডের সাথে কমিউনিকেশনটা সবসময় হবে এক স্টেপ বেশি এবং জানতে চাইতে হবে তার উদ্দেশ্যটাকে, কীভাবে সে ব্যবহার করবে অথবা কোনটা নিলে তার জন্য রিয়েলি কার্যকর হবে। সো বোঝা গেল তো প্রস্পেক্ট এবং লিড দুইটা দুই ধরনের বিষয় এবং দুইটা বিষয়কে আমরা যদি ডিফারেন্সভাবে যে ডিফারেন্স আছে সেই ডিফারেন্সটাকে মেনে নিয়ে যদি আমরা কমিউনিকেট করি তাহলে আমরা দেখা যাবে যে এটা অনেক একটা রেজাল্ট ওরিয়েন্টেড কমিউনিকেশন হবে এবং এটা থেকে ভালো রেজাল্ট আসতে পারে। ভালো তার মানে সে আমার কাস্টমার হতে পারে, সে আমার সলিউশন কিনতে পারে, which is good thing, right? আমি অনেক সময় দেখেছি যে কেন আমি এই ডিফারেন্সটাকে এত ইম্পর্টেন্স দিচ্ছি, আমি দেখেছি অনেক সময় অনেক sales পার্সন যারা আমাকে প্রসপেক্টিংয়ের জন্য কল করে, তারা আমাকে তারা আমার সম্বন্ধে বেশিরভাগ সময় না জেনেই কল করে এবং তারা তার সলিউশনের বেনিফিট বলতে থাকে বা যে কোনো কিছু বেনিফিট বলতে থাকে যেটা আমার হয়তো দরকার নাই এবং আমার টাইম ওয়েস্টার হিসেবে আমি তাকে আউট করে দিই। আবার হয়তো আচ্ছা আমি কোনো সলিউশন সম্বন্ধে আগ্রহ প্রকাশ করেছি যে আমি এটা জানতে চাই, তখন যেই sales ম্যানেজার আমাকে রিপ্লাই করে, আমি দেখেছি তারা রিপ্লাইয়ের সাথে এত সব ইনফরমেশন যেটা যেটা আমি হারিয়েছি, আমার দরকার নাই। আমি হয়তো বলেছি আমাকে এ সম্বন্ধে জানাও, সে অথবা এ বি সম্বন্ধে, সে আমাকে A B C D E F অনেক কিছু জানাতে চায়, সে তুলে ধরছে তার কোম্পানিটা কত ভালো, কিন্তু এটা আসলে ভালো না এই ক্ষেত্রে, কারণ আমার ফোকাসটাতে নষ্ট হচ্ছে। তো যেই বিষয়টা আমি জানতে চাবো সেই বিষয়টা ফোকাস রেখেই প্রথমে আমাকে আগাতে হবে। ইমেল অথবা ফোন কলকে মিনিমাইজ রাখতে হবে। আমি এটার পরবর্তীতে আমি আরও বড় ভিডিও করবো, এটা নিয়ে বুঝাবো কীভাবে এটা নিয়ে কাজ করা উচিত, বাট মেইনলি হচ্ছে প্রিসাইজ থাকতে হবে এবং আমার টপিক্সে ফোকাস থাকতে হবে। হ্যাঁ, প্রসপেক্টিংয়ে গেলে আমি একটু ব্রডার টপিক নিয়ে ডিসকাস করবো, যেহেতু আমি তুলে ধরতে চাচ্ছি অনেক কিছু। বাট যখন লিডের সাথে কমিউনিকেশন, তখন খুবই স্পেসিফিক টপিক নিয়ে আমি ডিসকাস করবো, চেষ্টা করবো ওই সমস্যাটা আগে সমাধান দেওয়ার এবং তারপরে অ্যাড অনগুলোতে আসার। So nice. তো আপনারা যদি প্রসপেক্ট এবং লিডের এই ডিফারেন্সটা ভালো মতো বুঝে থাকেন, যারা aspirant aspiring sales manager, please এভাবে করুন, তাহলে আমার মনে হয় আপনার জন্য অনেক ভালো হবে। Thank you very much. আমি পরবর্তীতে sales কমিউনিকেশন নিয়ে আরও ভিডিও করবো। So so thanks for watching. Cheers.